ফাতেমা নামের একটি মেয়েকে পাওয়া গিয়েছে, তার বয়স হচ্ছে সাত থেকে আট বছর। ঢাকা রোড থেকে একটি অটোতে করে চলে আসে, এসে বারাসিয়া গ্রামে আহ, আসে। তবে ওখানের একটি ভাই, উনি সেলিম ভাই নামে পরিচিত, তবে সেই ভাইয়ের বাসায় রয়েছে এই মুহূর্তে। তবে এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, এই ভিডিওটি শেয়ার করে এই মেয়েটির পরিবারের কাছে আহ, পৌঁছাতে অবশ্যই শেয়ার করবেন এবং আপনারা সাহায্য করবেন। তোমার বাবার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। আর সে বলছে তার বাবার নাম আব্দুল্লাহ, তবে সে আহ, একটি মাদ্রাসায় পড়ে, কিন্তু আর কিছুই বলতে পারছে না, শুধু বলছে যে মাঠপাড়ায় বাড়ি বারাইশিয়া। কিন্তু আব্দুল্লাহর নামে এই বারাইশিয়া গ্রামে তিনজনের বাড়ি খোঁজ করা হয়েছে ইতিমধ্যে, কিন্তু তাদের আহ, কেউ তার বাবা নয়। তবে এই ভিডিওর মাধ্যমেই হয়তোবা এই পরিবারের কাছে এই বাচ্চাটিকে ফিরিয়ে দিতে সাহায্য করবে। অবশ্যই আপনারা শেয়ার করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যে সেলিম ভাই রয়েছে তার নাম্বার দেওয়া হবে, অবশ্যই তার সঙ্গে যোগাযোগ করবেন। ধন্যবাদ।